আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইরা, আপনাদের প্রতি আমার সালাম রইল। পতিশ চন্দ্র মণ্ডলের সাথে আমার গত আগস্টের সতেরো তারিখে দেখা, শেখ হাসিনা পতনের পরপর টাঙ্গাইল মডেল মসজিদের ওখানে দেখা। আমি সকালবেলায় হাঁটতেছি, আমার বলতেছে গৌর তুই দাঁড়া। আমি ও প্রতারক দেখে না দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি, তারপরে বলছে না তুই দাঁড়া, তোর সাথে কথা আছে। কইতেছে আমি তো বনের সাথে আসলে ছলনা করছি, বিভিন্ন ঝামেলা নিয়ে ছলনা করছি, আমি গ্রামে আসতেছি, তাহলে থাকবি তুই গোবিন্দরে ফোন দে। আমার মামা তো গোবিন্দরে ফোন দিলাম, কয় না হ্যাঁ কথা তো বিশ্বাস করি না, কয় আমি এ কালকেই যাব, গ্রামবাসী সবাই নিয়ে বসবো, এ তারকার হিন্দু মানুষ কেউ দেশে থাকা যাবে না। আমি ভাবতেছি যে খালি হাসতেছি যে ওর কথায় কে ভারত চলে যাবে, কারণ আমাদের মানে এইভাবে প্রতারণা দিতেছে, বারবার বলতেছে না আমি যাব। দুই দিন পরে ফোন দিতেছি, প্রতিযোগিতা তুমি কোথায়? কয় যে আমি তো মনপুরা যাইতেছি, আমার সিরিয়াস একটা কাজ আছে, আমি এই তারিখে বসতে পারতেছি না। এই আশি আশি কইরা গ্রামে এই অবস্থা, মানে আমার বিআই ওরে চাকরি দিবে কইরা বলে দশ লক্ষ টাকা নগদ নেয়, আর দুই লক্ষ টাকা চাকরি দেওয়ার পরে সে নিবে। এই প্রতারণা করে সে আজকে পাঁচ বছর হয়ে যায় মনপুরাতে আছে, আজও পর্যন্ত সে গ্রামে আসে না। বলে যে গ্রামের কেউ কাউরে সে মনে করেন যে সে কোনো কিছু মনে করে না, কয় আমি সর্বসেরা। এইভাবে সে আজকে পাঁচটি ছয়টি বছর আমার তা ওর কাছ থেকে টাকা নিয়ে দশটি লক্ষ টাকা নিয়ে এ চাকরি দিবে দিবে কইয়া আজও সে আসে নাই। এবং আমার কাছ থেকেও মানে যে বিশ হাজার টাকা শতাংশ জমি মানে নিয়ে সে এক লক্ষ টাকার শতাংশ জমিগুলো সে কলা করে নেয়, মিথ্যা প্রতারণা করে। আমার বলতেছে জমি এটা মানে <clears throat> রেকর্ডই হয়েছে, কিন্তু এটা বংশ হয়ে দিলাম, জমি আমি গৌর খাবো এইটাই, আমি তো আর ওইটা খাবো না। ছয় মাস পরে আমার সেই বেশি দামের জমিতে সে দখলে আসে, তারপরে গিয়ে আমি ওর বিরুদ্ধে অভিযোগ করি, সে গ্রামে আসে না। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, এই মিথ্যা প্রতারকের বিচার চাই।
আমি যখন এই মামলাটা হয় তখন আমি বিদেশ বিদেশ থেকে আইসা শুনি যে সে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। মামলাটা ঠিক হয়েছে টাকার টাকা নিয়ে, সেই টাকার ইয়ে যাই না, আমি এই গ্রামবাসীর সাথে একত্র হইলাম। একত্র হওয়ার পর আমি কয়েকবার তাকে আনবার জন্য গেছি, এদের পরামর্শ নিয়ে সে প্রতারণা করে আমার সাথে মোটামুটি আমার ভাই আমার সাথে প্রতারণা করছে।
সে কে? মানে সে কি হয়? সে কি?
জানি সেটা কমু। আমার একটা ভিসা দিছিল, সেই ভিসার জন্য সে এই টাকা দিছে, টাকা নিয়ে সে সেই টাকা দেয় না, এই নিয়ে আমরা
আপনার একটা কি হয়?
ভাই
ভাই
আপন ভাই।
হ্যাঁ।
আর আপনি কি চাচ্ছেন?
হুম,
আপনি কি চাচ্ছেন?
সুষ্ঠু এই বিচার,
সুষ্ঠু বিচার চাই,
যে আপনাদের টাকা পয়সা
টাকা পয়সা ফেরত চাই, সুষ্ঠু বিচার চাই।
আগে তো সে আসতে হবে।
তারা ওনাদেরকে হাজির করার জন্য যত পর্যায়ে গ্রামবাসী অনেক ই নিছে, কারো কথা এখানে কর্ণপাত করে না, কয় কে কি করবে ওই সব কিছু গ্রামের।
উনি উনি কি করেন?
উনি হলো একজন ডাক্তার, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট।
বর্তমান কোন জায়গায় আছে?
এখন কোথায় আছে?
ইয়া, মনপুরা, মনপুরায় আছে। ওনাকে মন্ত্রণালয় চিঠিটা দেওয়ার পরে মন্ত্রণালয় চিঠি দেওয়ার পরে সাথে সাথে ওনার সার্জেন্টের কাছে সাথে সাথে স্ক্যান করে পাঠাইছে, ওই এই কাজ করছে।
সব লোক সব লোকগুলো ওরানি বানাইছে না, অনেক লোকগুলো আপনাদের সমাজের লোক মনে আছে,
হ্যাঁ সবগুলো, হ্যাঁ হরানে হইতে হইতে সমাজে সব কিছু হয়রানি করছে, খালি আমাদের অপমান না, গ্রামবাসী সবারই, এলাকাবাসী সবারই অপমান করছে, কারোর কথাই মনে করে না। ওই মনে করে আমি দেশের
আর কয়েকটা দরবার হয়েছে।
কি কি চাকরি দিবে বলে যে আহ, টাকা টাকা নিয়েছে?
ওনার অফিসের পিয়নের চাকরি দিয়ে,
কোন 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 হসপিটালে যে আছে?
হসপিটালের চাকরি, হ্যাঁ পিয়নের চাকরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রংলাল মন্ডল, আমি এই গ্রামের সভাপতি। সুষ্ঠু বিচার চাই।